তাই চাঁদটা এত বড় হয়ে উঠেছে এত আলো ছড়াচ্ছে এই অমনি আমি কিছুতে আমি জানি না নাকি তবে আমি বলছি অন্য কথা কি কথা শুনি আমাদের ঘরের পূরে আকাশে এই পূর্ণিমার বড় চাঁদটা এত কম ওঠে কেন বেশিরভাগ সন্ধ্যাতেই তো চাঁদটা কাটা কুমড়োর खालির মতো হয়ে উঠেছে

পাচ্ছি ও কৃষ্ণমা এসব তুমি কি বলছো পূর্ণিমা হলেই তো চাঁদটা বড় হয় ওরে ক্যালটা বুলাস ক্যালেন্ডার যারা লেখে তাদেরকে বলতে হবে ক্যালেন্ডারের তারিখ কারা লেখে তুমি জানো মনে হয় ব্রাহ্মণরা এই না না আমার বাবা এসব জানে না কিন্তু চাঁদের আলো এমন যদি পড়ত তাহলে কি হতো তাহলে কি হতো চাঁদের আলো কত উপকারী জানিস পাড়ায় চুরি কমে যাবে রাস্তার লাইট জ্বালাতে হবে না শাঁখড়া মাঠে বোনা লাইটে শেষ করতে পারবে তারপর ধর কারেন্ট চলে গেলেও হারিকেন জ্বালানোর কোনো ডাক্তারই নেই তাহলে তুমি রোজ করবে কেমন করে এসব ভূগুলের ব্যাপার আজ রাত্রিটা একটু চিন্তা করতে দে

বাকি সময়টা তাহলে কোথায় আলো ছড়াচ্ছে আমাকে জানতেই হবে দরকার হলে আমি নিজে চলে যাব ভিতরে গিয়ে ব্যাপারটা জানতে হবে ইয়েস একবার যদি গোল চাঁদটাকে পাকা পাকি ভাবে আকাশে শেট করে দিতে পারি না তাহলে একেবারে আমার নাম চারিদিকে ফেটে যাবে তুমি সাবধানে যাও বলতে না গাছ শেষ করে তাড়াতাড়ি নেমে আসবে কিন্তু তোকে চিন্তা করতে হবে না উঠতে উঠতেই না ভোর হয়ে যায় রে সকাল হয়ে গেলে তোর চাপ চলে যাবে তখন কি হবে ওই নিয়ে হুড়মুড় করে পড়বে আর কি দেখ না কি এই এবার ঢুকে যায় দরজা দেখছি না তখন সমান ছাঁ দেখে ঘাটা খে নারুন এই যে রে আ এই পৃথিবীর লোকটা চাঁদের বাইরে থেকে ভিতরে উকিঝুকি মারছিল মানে খারাপ বুঝতে পেরে ধরে নিয়ে এসেছে না আমি ছেড়ে গুণকে এত দরকারের কত কষ্ট করে এসেছি স্যার দরকার শুনি মানে এই চাঁদের মালিক কি আপনি চাঁদ মামা বলে ডাকিস মামা আচ্ছা মামা আপনি কেমন আছেন মানে ভালো আমার এক মামা ছিল সে পাকা ভিকিরি টাইপের লোক ছিল স্যার <laughs> <laughs> एक खाने आज बार कारों तक का ये मामा আপনি তো একেবারে রাজা মামা দেখছি পৃথিবীতে ফিরে গিয়ে সবাইকে বলতে হবে পৃথিবীতে তো কেউ জানেই না চাঁদ মামা এত বড় লোক সবাই জানে চাঁদের বুড়ির ভাই আর কত কি হবে কোন রকমে ওদের শুধু টুটু কেটে সংসার চালায় ভাগ্যের সামনে এসেছিলাম কারণটা বল আগে মানে মামা আমাদের গলতপুর সাইডে চা মাসের মধ্যে এক দুদিন গলছে হয়ে ওঠে বাকি দিন ওই কুমড়োর ফালি নয়তো চিচিং মতো সরু হয়ে ওঠে এক কম পরে যে আপনাকে কি বলবো তাতে আমি কি করব তোদের পৃথিবী যেমন ভাবে ঘুরবে তেমন ভাবেই তো আমাকে দেখতে পাবি না মানে বলছিলাম যে আপনি যদি মাসে অন্তত দিন করি এই আজকের মতো গোলছে বড় সাইজের চাঁদ গলতপুরের দিকটায় ওঠান তাহলে খুব ভালো হতো মধ্যে ব্যবস্থা করতে হবে এই জন্যই পৃথিবীতে চাঁদের মার্কেট এত খারাপ সবাই সূর্যকে এত ইম্পর্টেন্ট দেয় রোজ করে গোল সূর্য নদীর পারে ওঠে

করব পৃথিবীতে ওঠা বন্ধ করে দেব আপনি হলেন শকুনি মামা শকুনি ও বাবা গো হাতটা মনে হয় আবার ভাঙলো ও বাবা গো বাবা পৃথিবীটা ঘুরছে নাকি রে? হ্যাঁ তো। ভূগোলে পড়নি? না না, তার কি কইতে মামা স্কুল থেকে ইটিরিং করেছিল। এই সব তো ক্লাস 5 এ পড়ানো হয়। কর্তা, তুই কি জানিস ভূগোলে? এটা আম শিখি তো কেন তা না মানে তুমি হঠাৎ এই প্রশ্নটা করছো কُلতে মামা। এই আমি মানে কাল রাতে চাঁদ মামা মই গিয়ে এমন এমনি এনেছি। আমার মনে হলো পৃথিবীটা ঘুরছে বলেই চাঁদটা ঠিক শেট হতে পারছে না। অনেকটা ঠিক বলেছে তুমি আমারও তাই মনে হচ্ছে শতটা মনে নেই এই গুগলে কি লেখা ছিল তবে ভদেব বাবু পড়িয়েছিল এটা আমার মনে আছে তার মানে পেছভীর ঘোড়াটা বন্ধ করলেই বুঝেছে চত কোথায় ভদেব বাবুর কাছে কামান কামান bunting জন্য তোরা এসেছিস শুনি আগে স্যার আমাদের পৃথিবীটা কি সত্যি সত্যি হচ্ছে কেন ওর কি কোনো সন্দেহ আছে না মানে বলছিলাম যে পৃথিবীর ঘোড়াটা একটু বন্ধ করা যায় না কি।

আমার পছন্দ নোরার আবার হিংসা করা শুরু হয়েছে আমার ভালো হোক ও কোনো কালেই চায় না আমি বলছি কামান কামান হয়ে গেল আসে কামারা মাথার উপর সাদ জুটতে পারে উনি করবেন সাদ শেট হরি বল

গাছগুলোতে এক গাদা পাতা হচ্ছে অথচ আম হবে না কেন আরে দূর আম তো গরমকালে হয় এখন কি শীতকাল এখন কি কাল হাফ গরম হাফ শীত তাহলে হাফ আম হবে না কেন আরে দূর তুমি এমন সব কথা বলছো না দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত চমকে যাবে ইয়াহু পাগিয়া পাগিয়া কি পাগিয়া কি চাঁদ শেষ হয়ে যাবে আম থেকে আবার চাঁদে এসে ছেড়ে পাচু কিভাবে কিভাবে আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখবো এসব তুমি কি বলছো বাবা একদম ঠিক কথা বলছি এই দেশ হলো প্রধানমন্ত্রী সব কিছু টোটাল টোটাল মাটি টোটাল আকাশ আকাশের চাঁদ সূর্য গরহ তারা সব সব প্রধানমন্ত্রীর আন্ডারে ঠিক ঠিক কিন্তু তুই কি চিঠি লিখতে পারবে মামা ভেবেছিস আমাকে আমি লিখতে পারি না শেষ কবি লিখেছো এবারের ভোটে দেয়া লিখিনি তো আমরাই লিখেছি তুমি তো দাঁড়িয়ে ছিলি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তবে প্রধানমন্ত্রীকে চিঠি লিখবার কিন্তু নিয়ম আছে তুমি নিয়ম জানো সব জানি একসময় আমি পিটানি দেশের প্রধানমন্ত্রীর চিঠি লেখার মেন লোক ছিলাম জানিস

কেন পাচু আমি যা বলছি ভালো করে লেখ নি বনাম যেন ভুল না হয় আমি লিখবো але বট লিখবি Siri Siri প্রধানমন্ত্রী সাথে আকাশের চাঁদ নিয়ে আপনার সাথে আমাদের লিডার Siri Siri গুলতে গো একটা মিটিং করবেন প্রধানমন্ত্রীকে বাংলায় লিখতে এ কে রে ওরে গলকপুরে 6.5 আনার সব ল্যাঙ্গুয়েজ জানে বুঝতেছিস আগে তুমি প্রধানমন্ত্রীর বাড়ির ঠিকানা জোগাড় করো তারপর আমি চিঠি লিখবো আচ্ছা হেড জানে না উনি তো স্কুলের প্রধান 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 সব আন্টার কন্ট্রাক্টিং থাকে বুঝেছিস চল কোথায় হেড স্যারের কাছে হরে বাপ হরে বাপ হরে তাহলে কেমন বুদ্ধি বার করলাম বলুন খুব ভালো করছেন খুব ভালো বুদ্ধি কিন্তু স্যার বাকি লোকজন জোগাড় হবে কেমন করে ও সব হয়ে যাবে আপনি বরং ওই গুলটাকে গিয়ে বলুন যে আমি ওরে ডেকেছি আচ্ছা ঠিক আছে

দেখেছিস তোরা ঠিক বুঝে গেছে বলছিল আমিও ভাবছিলাম সাঁদটাকে যদি আকাশে সব সময় গোল করে ওঠানো যায় দেখেছিস

এ এই হরেন বাবু মানে আমাদের হরেন বাবুর বাড়ি হম ধর্ম হরেন বাবু ভল্পের পাথরে এসব কি শুনছি আরে বাপরে বাপ হরেন বাবুকে তো দেখে বোঝাই যাচ্ছে না আপনি স্যার ইয়ে মানে আপনার ভাইপো প্রধানমন্ত্রী আরে আপনি স্কুলে ফাইভের অঙ্ক কে আসলেন একটু লজ্জা না আপনার তাহলে আমি চাই তুই নিজের হাতে গিয়ে চিঠিটা দিয়ে হয় উনি খুব খুশি হবে তাছাড়া আলাপটাও হয়ে যাবে এরপর কত কামে লাগবো যাবো

সব হেড হেড লোকদের ব্যাপার তোরা কি বুঝবি চুপচাপ থাকবি একদম প্রধানমন্ত্রীকে কিন্তু নাম করবি বুঝেছিস আর কোন এক্সট্রা কথা বলবি না বুঝেছিস কালটা বলা শেদ দল ওই যে বাবুর বাড়ি এসে গেছি মাননীয় স্বামী পিসু প্রধানমন্ত্রী মশাই স্যার এই কুমি বললো নাকি জাগা

বিমা রে তো ভালো ভালো আমাকে চলে রে তো খুব ভালো হয়েছে এই সব ওই হেক্সারের চাল আমি আগেই ছন্দ করেছিলাম প্রধানমন্ত্রী হরেনকারের ভাইপো ধাপ মারার জায়গা পাইনি আর চাঁদ শেট করব না রে তাহলে তুমি কি করবে দুইটে মামা শুন শেট করব